শীতকালে আমাদের পিঠে খেতে কার না ভালো লাগে? সবারই মোটামুটি পিঠে কম বেশি পছন্দ সবারই। আজকের একেবারে সুস্বাদু স্বাদের গুড় পিঠে তৈরি করে আপনাদের সামনে শেয়ার করে দেখাবো। নমস্কার, আমি শুভ, শুভ রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। একেবারে গুড় দিয়ে কোনো রকম চিনি ব্যবহার না করে কিভাবে এই পিঠেটা তৈরি করা যায় সেটাই আমি আপনাদের সামনে করে দেখাচ্ছি। এই গুড় পিঠে বানানোর জন্য আমি ময়দা, সুজি এবং চালের গুঁড়ো তিনটেই ব্যবহার করে দেখাবো। প্রথমে 2.5 বাটি মতো ময়দা নিচ্ছি, এরপরে সুজি প্রায় 1 বাটির মতো নিয়ে নিচ্ছি। আমি যে মেজারিং বাটিতে দেখাচ্ছি সেইভাবে আপনারা একটুখানি করবেন, তাতে দেখবেন সমান মাপের হবে, খেতে কিন্তু দারুণ হবে। এরপরে সুজিটা নেওয়ার পরে আমি আতপ চালের গুঁড়ো এটা 1 বাটির মতো নিয়েছি, নিয়ে তারপরে স্বাদ মতো নুন দিয়ে তারপরে আমি এটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি।
এই আজ কি বানাচ্ছ? গুড় পিঠা? বাবা, খুব মজা হবে কিন্তু, বানাও, তুমি বানাও আর আমরা খেতে থাকি। গুড় পিঠা বানাও, গুড় পিঠা খেতে সত্যিই খুব ভালো লাগে। আর কিভাবে বানাচ্ছ সেটাও আমি দেখতে থাকি।
সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি 1 বাটি জল প্রথমে দিচ্ছি, তারপরে 1 বাটি গুড় দিয়ে দেব। আমি মোট 2 বাটি জল আর 1 বাটি গুড় এই পরিমাপটা ব্যবহার করে এই পিঠেটা তৈরি করছি। আপনারা চাইলে পুরোটাই কিন্তু গুড় ব্যবহার করতে পারেন, আর জলের বদলে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। গুড় এবং জল ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি।
দেখছি আমি, কিন্তু আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো আতপ চালের গুঁড়ো যদি সবার বাড়িতে না থাকে তাহলে এটার বদলে কি আমরা ময়দা ব্যবহার করতে পারি?
অবশ্যই আমি তো ময়দা ব্যবহার করলাম, ময়দার সঙ্গে সুজি ব্যবহার করেও কিন্তু এই পিঠেটা দারুণ সুন্দর করা যায়। তাতে কি হবে, পিঠেটা কিন্তু একটু নরম তুলতুলে হবে, খেতেও কিন্তু দারুণ সুন্দর হবে। আর চালের গুঁড়োটা দিলে এটাও কিন্তু স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। তাই যাদের বাড়িতে চাল না থাকে তারা চালটা কিন্তু স্কিপ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, বুঝলাম তাহলে।
ভালো করে সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নেওয়ার পরে দেখুন এই থিকনেসটা এইভাবে হবে। এরপরে আমি আদা কুচি দিয়ে দিচ্ছি, একটু আদা কুচি দেবো আর মৌরি দিয়ে দেবো।
আদা আমি তো এর আগে কখনো শুনিনি বা দেখিনি আদা কুচি দিতে গুড় পিঠেতে। মৌরিটা জানতাম, আদা কেন দিচ্ছ?
আদাটা দিলে কিন্তু একটু স্বাদটা কিন্তু দারুণ সুন্দর বাড়িয়ে দেওয়া যায়, তাই আমি আদাটা একটুখানি ব্যবহার করলাম। আর মৌরি হাতের মধ্যে একটুখানি দলে নিয়ে তারপরে মৌরিটা দিয়ে দিচ্ছি। এরপরে সমস্ত এই আদা আর মৌরি ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি পিঠেটাকে ভাজতে থাকবো। একটা কড়ার মধ্যে সাদা তেল গরম করে তারপরে আমি একটা চামচের সাহায্যে বা হাতার সাহায্যে আপনাদের বাড়িতে যেভাবে থাকবে সেইভাবে একটা চামচ নিয়ে অল্প অল্প করে এর মধ্যে দিতে পারেন। আচ্ছা, একটু বলা হয়নি, যেহেতু আপনারা যদি সুজি দিয়ে করেন তাহলে সুজিটা দেওয়ার পরে কিছুক্ষণ একটুখানি রেস্টে রেখে দেবেন, তাহলে কি হবে, সুজিটা একটু ফুলে যাবে, তাতে কিন্তু এই পিঠেটা কিন্তু দারুণ সুন্দর নরমও হবে, খেতে সুন্দর সুন্দর হবে। আর যদি চালের গুঁড়োই শুধু দিয়ে ব্যবহার করতে চান তাহলে সুজির গুঁড়োটাও কিন্তু বাদ দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
আমি যেহেতু একটু ফ্ল্যাট টাইপের আমি কড়াই ব্যবহার করছি, তাই আমি প্রথমে দুটো আমি দিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর আমার পিঠেটা তৈরি হলো। এবং গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম দিয়ে করতে হবে। গ্যাসের আঁচ কিন্তু খুব বাড়িয়েও দেওয়া যাবে না, আবার খুব লোতেও কিন্তু রাখা যাবে না। এবার আমি একসঙ্গে পরপর চারটে আমি পিঠে তৈরি করে একসঙ্গে দেখাচ্ছি। এটা কিন্তু দারুণ সুন্দর হচ্ছে।
এই শীতের সিজনে আমাদের বাড়ির প্রত্যেকেই এই গুড় পিঠেটা খেতে খুবই ভালোবাসে। আর আমি অনেকবার এর আগে বানিয়েছি, কিন্তু কখনো আদা কুচিটা দেওয়া হয়নি। তো আদা কুচি দিয়েও এই পিঠেটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আপনারাও ঠিক এই পদ্ধতিতে বানাবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে।
দেখুন কতটা সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হয়ে যাচ্ছে, একেবারে কিন্তু দারুণ সুন্দর কিন্তু ফুলছে। অবশ্যই বাড়িতে এই পদ্ধতিতে পিঠেগুলো বানাবেন, খেতে কিন্তু দারুণ সুন্দর লাগবে। গুড় পিঠেটা আমরা সাধারণত সবাই তৈরি করে থাকি, একেবারে নতুনভাবে আমি পিঠেটা একটু বানিয়ে দেখাচ্ছি, খেতে কিন্তু দারুণ সুন্দর হবে। ঠিক এইভাবে পিঠেগুলো তুলে নিতে হবে। আবারও বলছি, গ্যাসের আঁচটা কিন্তু প্রতিবারই কিন্তু মিডিয়াম আঁচে থাকবে। গ্যাসের আঁচ কোনোভাবে হাই করা যাবে না এবং লোতেও করা যাবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের আমার একেবারে ঘরোয়া পদ্ধতিতে গুড় পিঠে। বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এটুকুই, টাটা।